আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের আট জেলাতে। উত্তরবঙ্গেরও একাধিক জেলাতে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ থেকে দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অফিস। তবে আপাতত শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে কলকাতাতেও। এদিকে বাংলাদেশেরও একাধিক জেলাতে আজ প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আলাদা করে সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং মেদিনীপুরের জন্য। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তো আসুন দেখিনি কি জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর, কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে রাজ্যে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানে। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে বলেছে আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে আগামী চব্বিশ ঘন্টায় সমুদ্র উত্তাল থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলের কাছে সমুদ্রের উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের বেগে ঝড় হাওয়া বইছে। মৎস্যজীবীদের আজ পর্যন্ত সমুদ্রেতে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। সতর্কতা রয়েছে কলকাতা এবং হলদিয়া বন্দরে।